সয়েল টেস্ট ছাড়া মাটির কোয়ালিটি চেক করার ফিল্ড একটি টেস্ট আছে, সেটি আজকে আমরা আপনাকে দেখাবো। এটি হলো এখানে যে বেসটি মাটি কাটা হয়েছে, এখানে একটি 8 মিলি রড নিয়ে এক বা একাধিক ব্যক্তির মাধ্যমে এটাকে আমি প্রেসার করব, দেখব যে সহজে এই মাটিটির ভিতরে রডটি প্রবেশ করে কিনা। যদি মাটির মধ্যে খুব সহজে প্রবেশ করে সেক্ষেত্রে আমরা বুঝবো যে এই মাটির স্ট্রেংথ বা বিয়ারিং ক্যাপাসিটি কম। আর যদি এটা একটু স্লোলি প্রবেশ করে সেক্ষেত্রে বুঝবো যে এখানে শক্তি বেশি আছে। অর্থাৎ মাটি যদি হার্ড থাকে সেক্ষেত্রে আমি চাইলে 8 মিলি রডটি প্রবেশ করাতে পারবো না। আর যদি মাটি শক্ত থাকে, নরম থাকে, সেক্ষেত্রে চাপ দিলে আমি রডটি ঢুকে যাবে। তো চলুন আমরা ফিল্ডে সরজমিনে এই প্রজেক্টটি চেক করে দেখি। আমাদের আলম সাহেব, উনি এই প্রজেক্টের ফোরম্যান। এখন আলম সাহেব সহ আমরা এই প্রজেক্টটি দেখব যে এটাতে চাপ দিলে খুব সহজে প্রবেশ করে কিনা আমরা দেখি।
আমরা এখানে 8 মিলি একটি রড নিলাম। এখানে ফোরম্যান আলম সাহেব আছে, আলম সাহেবের সাথে একজন দায়িত্বশীল লোক আছে। এই দুইজনের মাধ্যমে ফুল প্রেসার দিয়ে আমরা দেখব যে এই রডটি খুব সহজে প্রবেশ করে কিনা। আলম সাহেব একটু রডটাকে উঠান, উঠান। হ্যাঁ, এই এখন রডটা আছে এই টপের উপরে। আমরা এখন এটাকে চাপ দিব। ফুললি প্রেসার ক্লিক করেন, দেন চাপ দেন, টোটাল দেন, আরও দেন প্রেসার। প্রেসার দিচ্ছি, আমরা দেখছি যে কতটুকু যাচ্ছে। আরও একটু দেন প্রেসার দিয়ে দেখতেছি যে এই রডটি আসলে সঠিকভাবে কতটুকু বেড়ে ডাবছে আমরা একটু দেখি। এখানে যতটুকু ডাবছে, এখানে 1 ফিটের মতো মাটিটার মধ্যে ডাবছে, অর্থাৎ এই জায়গার মাটির বিয়ারিং ক্যাপাসিটি অনেক ভালো। আমরা আরেকবার একটু টাইল করি, আরেকটি পয়েন্টে দেখি। এখানে আবার আমরা প্রেসার ক্লিক করতেছি 8 মিলি রড দিয়ে, যেটা পুরা লোড দিয়ে এটার উপরে যেটা যায় কিনা। দেখেন যে রডগুলো বাঁকা হয়ে যাচ্ছে কিন্তু এটা ডাবতেছে না, অর্থাৎ এখানের মাটির লোড ক্যাপাসিটি মোটামুটি সন্তোষজনক। এখানে দেখেন দুটি কালারের দুটি লেয়ারের মাটি আছে, এখানে 1 ফিটের মতো ডেবেছে, তার মানে এখানে মাটির কোয়ালিটিটা আমরা এভাবে চেক করতে পারি। যদি খুব সহজে রড ভিতরে ঢুকে যায় তাহলে বুঝতে হবে যে মাটির কোয়ালিটি কিছুটা দুর্বল আছে। আর যখন আমরা দেখব যে এটি সহজে প্রবেশ করে না, তখন আমরা বুঝে নিব যে এই মাটির কোয়ালিটিটা মোটামুটি অ্যাকসেপ্টেবল। আমরা দেখেন এখানে যেই দোতলা বিল্ডিংয়ের জন্য আমরা এই বেসটি খনন করেছি, এটি আমরা টপ লেভেল থেকে 5 ফিটের মতো এক মানুষ হাইটে আমরা এখানে ফাউন্ডেশনের ডেপথ নিয়েছি। এখানে এখন আমরা যে মাটির লেভেলটি আছে এই লেভেল থেকে আমরা 5 ফিট বটমে গিয়ে বেসের বটম দিয়েছি, এটা যদি আপনারা দেখতে পারেন।
আমি যদি এক কথায় আপনাদেরকে বলি তাহলে আমরা প্রজেক্টের সব সময় সয়েল টেস্ট করা সম্ভব হয় না বা করা হয় না। সেক্ষেত্রে একতলা বা দোতলা ফাউন্ডেশনের ক্ষেত্রে এই ধরনের টেস্ট, ফিল্ড টেস্টটি আপনি করতে পারেন। এখানে আমরা যে টেস্টটি করেছি এখানে দেখা গিয়েছে যে রডের উপরে 8 মিলি রডের উপরে দুইজন ব্যক্তি বা তিনজন ব্যক্তি যখন এখানে লোড দেয় খুব সহজে রডগুলো প্রবেশ করে না এবং যতটুকু ঢুকেছে তার মধ্যে আমরা বোঝা গিয়েছে যে এই প্রজেক্টটি এখানে করা যাবে। আমরা যে এই যে মাটির যে টপ থেকে এই বেসটা আমরা 5 ফিট নিচে গিয়ে বটমের হাইট দিয়েছি।
তো আমার ইউটিউব এবং ফেসবুক পেজে প্রতিনিয়ত সিভিল ইঞ্জিনিয়ারিং বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করে থাকি। যদি কোনো প্রয়োজনীয় প্রশ্ন থাকে কমেন্টের মাধ্যমে প্রশ্ন করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। কি ধরনের বিষয় নিয়ে ভিডিও চান আপনারা বললে আমরা ওই ধরনের বিষয় নিয়ে ভিডিও করার চেষ্টা করব। আমার ইউটিউব এবং ফেসবুক পেজে বাড়ি নির্মাণের বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও শেয়ার করা হয়। যদি প্রয়োজন মনে করেন আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো করে রাখতে পারেন। এক্ষেত্রে আমার যে কোনো নতুন ভিডিও আপনার কাছে খুব দ্রুত পৌঁছে যাবে। তো আজ আর কথা না বাড়িয়ে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।